S I R নিয়ে অযথা আতঙ্ক হবার কিছু নেই। এটা ভোটার তালিকা সংশোধন হচ্ছে, সংযোজন হচ্ছে, সংশোধন হচ্ছে, সংযোজন হচ্ছে। কথা বুঝে আসছে? যেসব লোক মারা গেছে তাদের নাম ভোটার লিস্টে রয়ে গেছে, এইগুলোকে বাদ দেওয়া হচ্ছে। কথা বুঝে আসছে? এর আগে নাকি আরো আটবার এসআইআর হয়েছে, দু হাজার দুইয়েও নাকি বাংলায় এসআইআর হয়েছিল। কথা বুঝে আসছে? ওই সময় আপনাদের আব্বা আম্মার নাম উঠেছে, আছে তো নাম? ওটা কখন উঠেছিল? দু হাজার দুইয়ে। ঠিক আমারও আব্বা আম্মার নাম, আপনারও আব্বা আম্মার নাম দু হাজার দুইয়ে উঠেছে, কিন্তু আমার নাম নেই। দু হাজার দুইয়ে তো আমি ভোটার হইনি, আমার নাম উঠবে কেন? তা আপনাদেরও নেই, যারা যুবক ছেলে আমার বয়সী। কথা বুঝে আসছে? যারা এখানে আপনার বাপ বসে আছে সব নাম রয়েছে, আমার আব্বার নাম, আমার আম্মার নাম রয়েছে, তাহলে আপনাদের আব্বাদের নাম রয়েছে। এতে ঘাবড়াবার কিচ্ছু নেই। কথা বুঝে আসছে? এটা সংযোজন ও সংশোধন এবং নতুন ভোটার হয়েছে। আপনারা যেমন নতুন ভোটার হয়েছেন, এতদিন ধরে ভোট দিচ্ছেন, কিন্তু এসআইআর এর নাম ওঠেনি, আমারও নাম ওঠেনি, নামটা তুলতে হবে, এর জন্য কাজ হচ্ছে। দ্বিতীয় নম্বর কথা, কিছু এমন ভোটার আছে যাদের ভোট দিচ্ছে কিন্তু তাদের কোনো অস্তিত্বই নাই, অথচ তার নামে কেউ ভোট দিচ্ছে, সেইগুলোকেও বাদ দেওয়া হবে, দিয়ে একটা এসআইআর তৈরি করা হচ্ছে। অবশ্যই নির্ভুল রাষ্ট্রীয় এসআইআর হোক, এটা আমারও দাবি, আপনাদেরও দাবি, তাই তো নাকি? কিন্তু রাজনীতির যদি এসআইআর হয় তাহলে কিন্তু এটা চরম সংবিধান বিরোধী অন্যায় হবে। এর বিরুদ্ধে কিন্তু আওয়াজ আইনত এবং রাস্তাঘাটে আন্দোলনের দ্বারা এর প্রতিশোধ, এর কি ব্যান্ড করা, এটাকে রুকার আমরা অবশ্যই লড়াই করব, তাই তো নাকি? হ্যাঁ, যেমন আজকে কেন্দ্র সরকার বা এখানে আপনাদের অনেকে চিল্লাচ্ছে মুসলমানদের বাদ দেওয়া হবে, এটা কারো বাবাখালী দেশ নয় যে বাদ দেবে বললেই হয়ে গেল। কথা বুঝে আসছে না? নয়, এটা একটা প্ল্যান চলছে ভয় দেখাবার। আর যদি সত্যি এইভাবে করা হয় তাহলে সংবিধান বিরোধী, তার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। দ্বিতীয় নম্বর কথা, কেউ আবার অন্য ধর্মেরও কোনো মানুষের উপরে জুলুম হোক, ওটাও সংবিধান বিরোধী, ওটাকেও আমরা মেনে নিই না। যেটা মারা গেছে তার নাম তো কাটা দরকার, কেউ নতুন ভোটার হয়েছে তার নাম তো তোলা দরকার। কিন্তু আমি ইমাম সাহেবদের উদ্দেশ্য করে একটা মেসেজ মেসেজ দেবো। সেই মেসেজ হচ্ছে এটাই, প্রতিটা গ্রামে মানুষ এই এসআইআরকে নিয়ে এমনভাবে বাজার গরম করেছে, একদল এ বলছে আর একদল এ বলছে, এতে সাধারণ খেটে খাওয়া মানুষ, দিনমজুরি মানুষ, গরিব শ্রেণীর মানুষ, লেবার শ্রেণীর মানুষ গ্রাম্য এলাকার মানুষ একটু বড় আতঙ্কের মধ্যে পড়ে যাচ্ছে। তবে আমি বলবো, আতঙ্ক হয়ে নিজের জীবনের ক্ষতি করে ফেলবেন না, ঘাবড়াবার কিছু নেই। আলহামদুলিল্লাহ, এটুকু মনে রাখবেন, আপনার পীরের আওলাদ হিসাবে আগেও ছিলাম আপনাদের সাথে, আজও আছি। তবে ইমাম সাহেবকে বলবো, এই যে এসআইআর এর ফর্ম দিচ্ছে, এই ফর্ম অনেক হয়তো ঠিকভাবে ফিল আপ করতে পারবে না, ভুল করে ফেলবে। তাই আপনি ইমাম হিসাবে জুম্মার নামাজের পর এক মাস দশ দিন সময় দিচ্ছে, মসজিদের পাশে একটা চেয়ার নিয়ে, টেবিল নিয়ে, একটা ভালো শিক্ষিত ছেলেকে সাথে করে নিয়ে ফর্মগুলোকে ফিল আপ করে যার ফর্ম তার হাতে দেবেন। দু কপি ফিল আপ করতে হবে। এসআইআর এর যে বিএলআরও অফিসার আসবে তার একটা ফটো তুলবেন, তার কি বলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার রাখবেন এবং তার হাতে যখন দেবেন, দিবার আগে বলবেন আপনি প্রথমে স্টাম্প মারেন, সই করেন। যেটা স্টাম্প মেরে সই করা হবে ওটাকে নিয়ে নিজের কাছে রাখবেন, দ্বিতীয়টা দেবেন, স্টাম্প মারেন, সই করেন, এটা নিয়ে যান। এটা হলো আপনার প্রুফ। যদিও কোনো রকমভাবে আপনার নামকে ক্লিক করে, ক্লিকবাজি করে, কোনো রকম চক্রান্ত করে যদি বাদ দিবার চেষ্টা হয়, এই প্রুফটা আপনার কাছে রয়েছে। আর আপনার বিএলআরও যে তার নাম অ্যাড্রেস রয়েছে, ফটো তুলে রেখেছেন, দিয়েছেন, তাহলে কান টানলে মাথায় আসবে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমার ভাই নওশাদ সে আইনের একজন সদস্য হয়েছে, তার দ্বারা দিয়ে আপনাদের জন্য কেস লড়বো, দরকার হয় সুপ্রিম কোর্ট যেতে হয় যাব, ঘাবড়াবেন না, কিন্তু এই প্রুফটুকু রাখবেন। কথা বুঝে আসছে? আর ইমাম ভাইদের বলবো, এই বিপদের সময়, এটা কোনো বিপদ নাই, তারপরে এমন মহল তৈরি করা হয়েছে, এই বিপদের সময় আতঙ্কে অনেকে পড়ে যাচ্ছে, কাকে বিশ্বাস করবে, কাকে ভরসা করবে, যাত্রার উপরে তো ভরসা করাও যায় না। তাই আপনারা একটু সাথ দেন, সাধারণ মানুষের পাশে একটু সাথ দিয়ে যতদূর আওয়াজ যাবে সোশ্যাল মিডিয়ায়, যত ইমাম শুনবেন, সবাইকে বলবো মানুষের পাশে একটু দাঁড়ান, মানুষকে একটু সহযোগিতা করেন। তবে প্রত্যেককে বলবো, ইমাম হোক, মৌলানা হোক, হুজুর হোক, নেতা হোক, কেতা হোক, নিজের ফরমটা নিজে নেবেন, জমা দিবার সময় স্টাম্প মেরিয়ে সই করে নিজের চোখে দেখে নেবেন। কিছু বুঝতে পারছেন? কেন এটা বিরাট বড় ভাইটাল ব্যাপার। একটু ভুলে হয়ে গেলে ভাইটাল, আর ভুল যদি না হয় কোনো ব্যাপার নেই, আপনি রিসিভ করে দিয়ে একটা কপি রেখে জেরক্স করে ফটো তুলে সাইডে রেখে দেন, কোনো সমস্যা নাই। যদি কিছু গন্ডগোল হয়, নাম যদি না আসে, তখন জানতে হবে যার হাতে কাগজ গেছে কিছু গন্ডগোল হয়েছে, তা তাকে ধরতে হবে।
তাকে যখনই ধরতে হবে সে তো বলবে অমুক জায়গায় জমা দিয়েছি, ধর। কোর্ট তো বলবে ধর, তাকে লিয়াই। মানুষের সঙ্গে ছেলে খেলা করা হচ্ছে। অতএব নাগরিক আমরা ছিলাম, আছি, এ দেশ আমরা বিজয় করেছি, আমরা মুসলিম হিন্দু আদি সবাই মিলে এ দেশে আমাদেরকে কে তাড়াবে? এটা নিয়ে একটা গুজব ছড়িয়েও একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে। যেমন এর আগে করোনার সময় এমন আতঙ্ক তৈরি করেছিল, অনেক মানুষের সামান্য সর্দি কাশি হচ্ছে, টেনশনে শরীর দুর্বল হয়ে অনেকে মারা পর্যন্ত গেছে। শুনছি নাকি এসআইআর লোক লোক মারা যাচ্ছে। আরে তুই মরেই যদি গেলি তাহলে বেকার হয়ে গেল তো। হ্যাঁ, অতএব এত ঘাবড়ে যাবেন না, কথা মাথায় ঢুকছে তো নাকি? আসুন আমি সংক্ষেপ করছি, আল্লাহ পাকের কাছে একটু ছোট করে দোয়া করব, তার আগে একটু সালাম পড়িয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। কঠিন হাসো ওরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মা আতো আপনার লইবেন সঙ্গে মাহশরে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। সময় কম, নামাজ হবে। এতটুকু তো বিশ্বাস করেন নাকি আমার ভালোবাসার মানুষরা, যদি কোনো কারণে কিছু ভুল হয়েও যায়, রিস্ক নিয়ে আত্মহত্যা করা ইসলামে হারাম। শুনছেন তো? আমরা কি আপনাদের হাত ছেড়ে দিয়েছি? বলেছি নাকি যা পারিস করে লিখে যাও সব জানি না বলেছি? এত ঘাবড়াচ্ছেন কেন? এত ঘাবড়াচ্ছেন কেন? কয়েক কোটি মানুষ এক জায়গায় হবে যদি পাকামো করা হয়, কয়েক কোটি মানুষ এক জায়গায় হবে, তো কয়েক কোটি মানুষের রুখবে কে? কিন্তু আপনি যদি টেনশন করে আতঙ্ক হয়ে নিজের ক্ষতি করে ফেলেন, এটা বোকামি কাজ হচ্ছে না? এজন্য বুঝালাম, এটা সংযোজন সংশোধন, সংযোজন সংশোধন। নাগরিকত্ব দেশের না বিদেশের এটা কোনো ব্যাপার নয়।
শুনছেন তো নাকি? আমি ভারতীয় কি ভারতীয় নয় এ ব্যাপার নয়, এটা এটা ভোট দিতে পারবে না পারবে না, নাম আছে না নেই, যে মরে গেছে সে কি করে ভোট দেয় ভাই? তাই তো নাকি? তারটা বাদ দেবে, যে বেঁচে আছে যোগ করো, সে ভোট দেবে। এই হচ্ছে ব্যাপার। কথা বুঝে আসছে? একে কিন্তু এমন ভাবে করা হচ্ছে। আর বিশেষ করে এই বললাম তোমাদের মেদিনীপুরে এমন বলছে যেন মনে হচ্ছে ওর ব্যক্তিগত সম্পদ ভারতবর্ষ। হ্যাঁ, ব্যক্তিগত। আপনি এত ঘাবড়াচ্ছেন কেন? অনেক তথ্যই দেখছেন না? আপনাদের এলাকায় যে চিল্লাচ্ছে রে, শুভেন্দুর কথা বলছি, ওর নিজেরই তো পরিবারের কেউ বাংলাদেশি, তাহলে যাবি কোথা? কথা বুঝছেন না বোঝেন না? আমরা বানে ভেসে এসছি নাকি? অতএব ঘাবড়াবার কিচ্ছু নেই, ঘাবড়াবার কিচ্ছু নেই। কিন্তু হ্যাঁ, চোখ আর কানটা খোলা রাখবেন। গাফলতি করেছি অনেক, এ গাফলতি করলে হবে না। আমাদের আরো লোক দরকার ছিল, একটাই পাঠিয়েছেন, একটা সব খবরটা বললিয়ে আসছে। যদি আরো দশ পঞ্চাশটা থাকতো খবরটা বেশি হতো না হতো না? আজকে সব জায়গায় গিয়ে ও ফরম ফরম পর্যন্ত ফিল আপ করে করে মানুষকে দেখিয়ে দিচ্ছে, তো একা ক জায়গায় যাবে? যদি আর দশ পঞ্চাশটা থাকতো তাহলে সব জায়গায় ছড়িয়ে ঘুরতো না ঘুরতো না? আরে কেউ না ঘোরাক, আমি তো ঘোরাতাম, এজন্যই তো আমি কাজটা করেছি। কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ, আমি ইনশাল্লাহ তোমাদের সাথে এই দিকে আছি, কিন্তু ওই দিকেও যাদেরকে বলছি সেটা খেয়াল রাখো, তাদের দ্বারা তোমাদের কাজ করিয়ে দেবো। আমার একটা ভালোবাসার মানুষ যদি সমস্যায় পড়ে আমার কাছে যদি যায়, আমি কি বলবো না নওশাদকেই এ সমস্যায় পড়েছে একটু দেখে দে তো, কি বলবো না বলবো না? কিন্তু আমার কথা অন্য কেউ শুনবে? কিন্তু এরকম যদি আমার সাথে আরো গোটা পঞ্চাশ থাকতো তাহলে আমি তো তাকেও বলবো এই করে দেখ। কথা বুঝছেন না বোঝেন না? ভালো যদি বাসেন, ভাই যেটা করছে ভাইয়ের সাথ দেন। কথা বুঝে আসছে? এখন আসুন একটু ছোট্ট করে দোয়া করব। বেজার হচ্ছেন নাকি আপনারা? কষ্ট পেচ্ছেন? বসুন, দোয়া চাওয়া হবে। সকলে একবার দরুদ শরীফ, একবার সূরা ফাতিহা শরীফ, একবার সূরা ইখলাস শরীফ।